নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন আপডেট। ফের ঘূর্ণিঝড় আসনাতে শক্তি বৃদ্ধি হলো। বাংলার বিভিন্ন জেলায় জেলায় আগামী কয়েকদিনের মধ্যেই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বঙ্গোপসাগরে 18 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে একটি নিম্নচাপ সৃষ্টি হবে, যে নিম্নচাপটা আস্তে আস্তে করে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং 20 তারিখের মধ্যে এই নিম্নচাপটি যখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে, বায়ুর গাস্টিং মোডে অর্থাৎ বায়ুর ঝাপটা মোডে সর্বোচ্চ আমরা 92 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখতে পাচ্ছি। 92 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে, কিন্তু তারপরে আমরা যদি এটাকে দেখতে থাকি তাহলে দেখুন 92, সর্বোচ্চ 92 থাকবে কি? হ্যাঁ, 92, কোথাও কখনো কোথাও আমরা 89, কখনো 94, কখনো আবার 95ও দেখতে পাচ্ছি। মানে প্রায় প্রায় বায়ুর গাস্টিং মোডে অর্থাৎ ঝাপটা মোডে কিন্তু 100 কিলোমিটারের কাছাকাছি উঠে গেছে। তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে আছড়ে পড়ার আগে যদি আমরা সর্বোচ্চ গতি থেকে কত উঠেছে, আছড়ে পড়ার আগে কিন্তু বন্ধুরা ওই 92 থেকে 94 কিলোমিটারের কাছাকাছি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর সেই সময় যদি আমরা এটাকে বায়ু মোডে দেখি, বায়ু মোডে একবার আমরা দেখে নেব। তো বায়ু মোডে দেখলে সর্বোচ্চ গতি আমরা কিন্তু 70 কিলোমিটার দেখতে পাচ্ছি, 70 থেকে 71। বন্ধুরা আপনারা সবাই জানেন, সবাই হয়তো অবগত আছেন তো যে 65 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠলে কিন্তু সেটা ঘূর্ণিঝড় আখ্যা পায় কোনো নিম্নচাপ। সেই মতনই আমরা দেখতে পাচ্ছি এটি 70 বা 71 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে গেছে। এবার আপনাদের ওপরেই ছেড়ে দেবো, এটা ঘূর্ণিঝড় বলবেন কি নিম্নচাপ বলবেন সেটা আপনাদের উপরে এবার আমরা ছেড়ে দিচ্ছি। যেহেতু ঘূর্ণিঝড়ের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, তাহলে আমরা এটাকে ঘূর্ণিঝড় আসনা বলতেও পারি। আশা করি আপনারাও বুঝতে পারছেন। তো আমরা এবার এটাকে ঘূর্ণিঝড় আসনা হিসাবেই দেখাবো, যতদিন অবধি এটা কমজোরি হচ্ছে বা নিম্নচাপে পরিণত হচ্ছে ততদিন অবধি। তো এখানে দেখুন শনিবার 20 তারিখের মধ্যেই এটি উপকূলের সামনে অনেকটা পৌঁছে যাবে গিয়ে 70 কিলোমিটার বায়ু মোডে এবং 94 কিলোমিটার গাস্টিং মোডে। এবং দুপুরবেলা যদি আমরা দেখি সর্বোচ্চ গতি, তাহলে কিন্তু বন্ধুরা 96 কিলোমিটার উঠে গেছে। আপনাদেরকে বললাম কি যে 96 কিলোমিটার উঠেছে সর্বোচ্চ। তো দেখুন 95 থেকে 96 কিলোমিটার কিন্তু আমরা সর্বোচ্চের যে গতি সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি, অর্থাৎ অনেকটাই শক্তি বাড়িয়ে নিয়েছে। এরপরে আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি কি এর যে গতি বা শক্তি তাতে কিছু কমছে, কারণ 84 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোথাও 80 কিলোমিটার দেখতে পাচ্ছি। তখন কিন্তু এটি সবে বাংলাদেশের উপকূল ছুটছে, বাংলাদেশের কলাপাড়া, চিটাগং, মহেশখালী, হলদিবাড়ি এই উপকূলটা ছুটছে এবং আস্তে আস্তে করে এটি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং ওড়িশার দিকে কিন্তু বাঁক নিচ্ছে, যার কারণে এর যে গতি বা শক্তি তো অনেকটা পরিবর্তন ঘটবে। তবে আছড়ে পড়ার আগে এর যে গতি বা শক্তি সেটা কিন্তু বন্ধুরা অনেকটা কমে যাচ্ছে, 83 থেকে 84 কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে গাস্টিং মোড়ে এবং 56 থেকে 57 বা সর্বোচ্চ 58 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি বায়ুমোডে। মানে এখনও কোন পর্যন্ত কিন্তু বন্ধুরা সংশয় আছে এটা ঘূর্ণিঝড় হবে কি হবে না, কারণ আছড়ে পড়ার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি শক্তি কমিয়ে নিচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের ক্রাইটেরিয়া আবার আছড়ে পড়ার আগে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে না। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কি পরিবর্তন ঘটে। তবে শুরুতে আপনাদেরকে যেহেতু লেটেস্ট আপডেট এটা এখনকার ট্রেন্ডিং, তো এটাই আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। যেহেতু অনেকগুলো লোক উপকূলে অনেক ভাইয়েরা থাকে, চাষি ভাইরা অনেকে থাকে, তো তাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, তার জন্য আগে থেকে আপনাদেরকে আমরা সাবধান করে দিলাম, সতর্ক থাকবেন। হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু সতর্ক থাকবেন। সোমবার 22 তারিখের মধ্যে আপাতত যদি ঘূর্ণিঝড় নাও হয় তাহলে দেখতে পাচ্ছেন যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বন্ধুরা ভালো পরিমাণে থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, তারপর হচ্ছে ত্রিপুরার দিকে, ওড়িশা উপকূলে, অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রচণ্ড ঝড়ো হাওয়া থাকবে, ভালো ঝড়ো হাওয়া। আর এদিকে এর যে শক্তি সেটা কিন্তু বন্ধুরা যোগাচ্ছে আরব সাগর। আরব সাগর থেকে প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং যার ফলে কিন্তু বঙ্গোপসাগরের এমন কন্ডিশন। এটা কিন্তু পুরোপুরি বন্ধুরা বর্ষার কন্ডিশন। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। তো বুধবার 24 তারিখ অবধি আমরা লাস্ট আপডেট পাচ্ছি, তাতে 24 তারিখে বাংলার বিভিন্ন জেলায় জেলায় বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি কোথাও 17 মিলিমিটারের ওপরে বৃষ্টি দেখা যাচ্ছে, কোথাও আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন 10 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, কোথাও মাঝারি মানের বৃষ্টি রয়েছে আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, এমন করে কিন্তু কোথাও অতি ভারী, কোথাও ভারী এবং কোথাও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এইটার আপডেটে এটার সাথে আমরা আসছি, তার আগে আমরা আজকের আপডেটটি দেখে নেব যে আজকের কেমন পরিস্থিতি থাকবে রাত্রে। দেখুন আজ রাতে কিন্তু তেমন কোনো যে বৃষ্টির কন্ডিশন দক্ষিণবঙ্গে তেমনটা আমরা দেখতে পাচ্ছি না। তার আগে একবার আমরা দেখে নেব উপগ্রহ চিত্র। তো উপগ্রহ চিত্রকালে আমরা দেখতে পাচ্ছি তবে মেঘ রয়েছে কিছু কিছু জায়গায়, যেমন Kolkata র দিকে, যেমন দুপুরবেলার দিকে কিন্তু মেঘ ছিল না, কিন্তু হঠাৎ করে বিকেলবেলার দিকে হতে হতে কিন্তু Kolkata এবং তার আশেপাশে আজ মেঘলা করে এসছে, এসে অন্ধকার করে এসে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হয়েছে, যেমন শ্যামপুর, তমলুক, বারুইপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, পিংলা, জয়নগর এদিকগুলো এখনও মেঘলা রয়েছে। হয়তো এর জায়গাগুলোর মধ্যে কিছু জায়গা, কয়েকটি জায়গা হয়তো হালকা হালকা বৃষ্টি হয়েছে। যারা বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিকে আমরা রানাঘাট, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া বন্ধুরা এদিকগুলোতেও কিন্তু আমরা মেঘলা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়ার পশ্চিম ভাগ এদিকেও কিন্তু আমরা মেঘলা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের কিন্তু ভালো পরিমাণে মেঘলা রয়েছে কাপাসিয়া, Dhaka, ফিরোজপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, কুমিল্লা, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এদিকগুলো প্রচণ্ড কালো হয়ে রয়েছে। একই সঙ্গে আমরা চিটাগংয়ের দিকটা এবং শ্যামনগরের যশোরের দিকটাও দেখতে পাচ্ছি। সঙ্গে উত্তরবঙ্গে বালুরঘাট, মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সমেত মালদা, এদিকে কোচবিহার, গোয়ালপাড়া, বোকো এদিকগুলোতে অর্থাৎ Assam এবং উত্তরবঙ্গ নিয়ে কিন্তু এখনও অবধি ভালো মেঘলা আমরা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি তো মেঘে ঢেকে গেছে গিয়ে। একই সঙ্গে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, রাজীবপুর, গোরঘাট এদিকগুলো মেঘলা রয়েছে। অর্থাৎ সবে মেঘলা হওয়া শুরু হয়েছে। এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু বন্ধুরা মেঘলা দেখতে পাচ্ছি। হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টি ইতিমধ্যে নেমে গেছে, কিছু কিছু জায়গায় হয়তো বৃষ্টি হবে পরবর্তী সময়। তো এবার আমরা সরাসরি চলে যাবো আবহাওয়ার রেডারে, দেখে নেবো এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। দেখুন, আমরা যেমন মেঘের কন্ডিশন দেখলাম সে মতন কিন্তু আমরা তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। শুধু সাবেং এবং বজবজের পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি, আর বাংলাদেশে শুধু আমরা দেখতে পাচ্ছি কাউই সাইডে কিছুটা বৃষ্টি রয়েছে, আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কার রয়েছে, হয়তো রাত্রেবেলার দিকে হতে পারে সম্ভাবনা। এরপরে চলুন আমরা সরাসরি দেখিয়ে দেবো আগামীকালের আপডেট এবং ঘূর্ণিঝড়ের বৃষ্টির আপডেট। এখানে আমরা আগামীকাল অর্থাৎ মঙ্গলবারে যদি 16 তারিখের আপডেট দেখি বন্ধুরা, দেখুন 16 তারিখে কিন্তু সবার প্রথম উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত সাইডে। তারপর বাদবাকি দক্ষিণবঙ্গে যদি আগামীকালের আপডেট দেখি, আগামীকালও কিন্তু আজ যেমন ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা গেছে প্রথম নিম্নচাপে, 16 তারিখের নিম্নচাপেও কিন্তু বন্ধুরা সেম, 16 তারিখেও কিন্তু সেম পরিস্থিতি থাকবে আগামীকাল, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে, এটা এমনই পরিস্থিতি। এবারে যদি আমরা 17 তারিখের আপডেটে যাই, 17 তারিখেও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। 18 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারও কোথাও কোথাও কয়েকটি জায়গাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে, Kolkata, খড়গপুর এবং তার আশেপাশে। এরপর আমরা যদি 19 তারিখে যাই, কারণ আপনাদেরকে আমরা বলেছিলাম যে প্রথম নিম্নচাপটা অতটা সুবিধার হবে না, তবে দ্বিতীয় নিম্নচাপ যেটা ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে, দেখুন প্রথমেই ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে কিন্তু প্রবল বৃষ্টি দিয়ে দিয়ে আসছে এবং এটা পৌঁছে যাবে পশ্চিমবঙ্গের দিকেও, যার ফলে দীঘা, কন্টাই, নামখানা, জয়নগর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, Kolkata, খড়দা, চন্দননগর, আরামবাগ, গোয়ালতোড়, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ এদিকগুলোতে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। সঙ্গে বাংলাদেশের মেহেরপুর এবং রাজশাহী দিকেও কিছুটা বৃষ্টি চলবে, এদিকে চিটাগং, মহেশখালীর দিকে কিছুটা বৃষ্টি চলবে, আর এদিকে উড়িষ্যার দিকেও কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা সবে শুরু। তারপর আমরা যখন 19 তারিখ থেকে আস্তে আস্তে যাচ্ছি, দেখুন বিকেলবেলা হলো বৃষ্টিটা কিছু কিছু জায়গায় বেড়ে যাবে, যেমন নদিয়া ডিস্ট্রিক্ট সাইডে, আর এদিকে বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। আর যখন এটা আস্তে আস্তে ক্লোজিং করতে যাবে, অর্থাৎ উপকূলের কাছে আসতে থাকবে, তখন কিন্তু এতে আরও বন্ধুরা শক্তি বাড়বে, যার ফলে ওড়িশার উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। যেমন আমরা বালুগঞ্জ এবং ব্রহ্মপুর সাইড হয়ে ভুবন সাইড এবং ভদ্রক, বালাসোর, বারিপদ এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, Kolkata, সোদপুর, খড়দা, চন্দননগর, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি এদিকগুলো হালকা হালকা বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হবে পুরুলিয়ার কিছু জায়গায় এবং চিত্তরঞ্জনের কিছু জায়গায় এবং রঘুনাথপুর এদিকগুলোর কিছু কিছু জায়গায় কিন্তু একটু বেশি বৃষ্টি হতে পারে, আর বাদবাকি মাঝারি হালকা বৃষ্টি হবে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা এবং মাদারীপুরে হালকা হালকা বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, অসমের গোয়ালপাড়া, গৌহাটি হয়ে শিলং অর্থাৎ মেঘালয় সাইডে এখানেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি, কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তারপর এটা যখন আরও ক্লোজ করবে অর্থাৎ আরও এগোতে থাকবে, দেখুন পশ্চিম দিকে অর্থাৎ খড়গপুর, ঝাড়গ্রাম দিকে কিন্তু বৃষ্টি বাড়বে।
এরপরে এটা আস্তে আস্তে করে পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে, কিন্তু কখনো পূর্ব কখনো পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। আর সবথেকে বেশি বৃষ্টির যে প্রভাবটা বন্ধুরা, যদি ঘূর্ণিঝড় বা নিম্নচাপ হয়ে থাকে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওইটা জগদলপুর অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকটাতে চলে যাচ্ছে, বেশিরভাগটা অন্ধ্রপ্রদেশের দিকে থাকছে, যার ফলে সবথেকে বেশি বৃষ্টিটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে থাকবে। দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দিকে থাকবে শুধু ভারী থেকে হালকা থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি 22 তারিখও। তবে আমরা দেখতে পাচ্ছি 22 তারিখে মাঝারি বৃষ্টি চলছে, প্রত্যেকটি জায়গাতে চলবে দেখুন বৃষ্টি, পশ্চিমবঙ্গ হোক বাংলাদেশ হোক এবং উপকূলে ভারী বৃষ্টি চলতে পারে। 23 তারিখে গেলে বৃষ্টি বাড়বে, দেখুন এই দেখুন 23 তারিখ থেকে কিন্তু অনেকটা বৃষ্টি বাড়বে। Kolkata, তারপর হচ্ছে জয়নগর, গোসাবা, বারুইপুর, কন্টাই, দীঘা এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে চিটাগং, মহেশখালী, খুলনা, Dhaka হয়ে এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, আরামবাগ সমেত বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি হবে। বীরভূম সমেত Kolkata, Kolkata র উপর ভারী বৃষ্টির চান্স রয়েছে। দেখুন বন্ধুরা, খড়দা, Kolkata, চন্দননগর, হাবড়া সমেত হাওড়া, হুগলি, দুই 24 পরগনা হয়ে নদিয়া ডিস্ট্রিক্টও কিন্তু দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে। অবশেষে 22 তারিখের পর বন্ধুরা বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশের কলাপাড়া অংশ কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। আর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। যাক, দের হলেও অবশেষে ভারী বৃষ্টি নিয়ে আসছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক পরবর্তীকালে এটা ঘূর্ণিঝড় থাকে না চেঞ্জ হয় না গভীর কোনো বড়সড় নিম্নচাপ হয়ে আসছে পরে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।